নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, এই পর্বে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে উপস্থিত হয়েছি, বিষয়টা এরকম: 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা তাদের পরিকল্পনা কি হওয়া উচিত, তারা কি ভাবছেন, এই বিষয় নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছিলাম। সেই কারণে আপনাদের সামনে হাজির হলাম এই বিষয়টি নিয়ে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর যখন দেখলাম বামপন্থীদের ফলাফল আশানুরূপ হয়নি, বেশ খারাপ ফল করেছেন তারা, তার বিভিন্ন কারণ আছে। সেই কারণগুলো তারাও কিছু বলেছেন, আমিও কিছু চিন্তাভাবনা করে কিছু কথা মানে বিষয় আমি খুঁজে পেয়েছি কোন কোন কারণে হচ্ছে বামেদের এই ভোটের ফলাফল হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীকালে একটা সময় অন্য একটা পর্বে নিশ্চিতভাবে আলোচনা করা যেতে পারে। এখন যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে, যেটা বলছিলাম, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর কয়েকজন বামপন্থী নেতার কাছে আমি উপস্থিত হওয়ার চেষ্টা করেছিলাম। বেশ কয়েকটি বামপন্থী রাজনৈতিক দলের নেতার কাছে আমরা উপস্থিত হতে পেরেছিলাম। তাদের কাছে আমার যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় ছিল, সেটা হচ্ছে 2026 সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যেতে চাইছে, কি চাইছেন তারা? আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে তারা কি আবার বিগত নির্বাচনগুলোর মতো কংগ্রেসের সঙ্গে নির্বাচনী সমঝোতা, আসন সমঝোতা করেই কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, নাকি কংগ্রেসকে বাদ দিয়ে শুধুমাত্র বৃহত্তর বাম জোট তৈরি করে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান? এই বিষয়গুলো না তাদের কাছে আমার একটা প্রশ্ন ছিলই। তাদের কাছ থেকে একটা মত উঠে এসছে, তারা প্রত্যেকেই চাইছে রাজ্যের যে শাসক দল তৃণমূল, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, তাদের বিরুদ্ধে লড়াই করতে, তাদের শক্তি খর্ব করতে, তাদেরকে পরাজিত করতে, সেই সঙ্গে কেন্দ্রের যে শাসক দল বিজেপি, একেও তারা পশ্চিমবঙ্গ থেকে অন্তত পক্ষে পর্যদস্ত করতে চাইছে। এই বিষয়ে প্রত্যেকটা বামপন্থী রাজনৈতিক দলের নেতারা কিন্তু একমত। কিন্তু তারা আগামী বিধানসভা নির্বাচনে বৃহত্তর বাম ঐক্যের ক্ষেত্রে একটি বা দুটি রাজনৈতিক দল একটু ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু তারা বামজোট চাইছেন। বামজোট চাইছেন কিভাবে সেই বিষয় নিয়ে তাদের মধ্যে একটু মতবিরোধ আছে অন্যান্য বামপন্থী দলগুলোর সঙ্গে। কিন্তু আমরা যারা বামফ্রন্টের মধ্যে যে বাম দলগুলো আছে তাদের সঙ্গে যে আলোচনাটা করেছিলাম, সেটা হচ্ছে তারা কি চাইছেন কংগ্রেসকে নিয়ে পুনরায় হচ্ছে লড়াই আন্দোলন করতে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। তারা কিন্তু একটা জিনিস অন্ততপক্ষে প্রকাশ করতে চাইছে, তাদের কথা একটা জিনিস বোঝা গেল, তারা আবার চাইছে বামপন্থীদের সঙ্গে এবং কংগ্রেসের সঙ্গে যৌথভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। এই বিষয় নিয়ে আমি দুই একজন কংগ্রেস নেতা, এই কংগ্রেসের মাইনরিটি ফোরামের যে মুখপাত্র পশ্চিমবঙ্গে, তার কাছেও আমি যেতে খানিকটা যাওয়ার চেষ্টা করেছিলাম এবং যুব কংগ্রেসের যে মুখপাত্র তার কাছেও আমি পৌঁছতে পেরেছিলাম এই বিষয় নিয়ে। আগে বলি, কংগ্রেসের মুখপাত্র যে দুজন, একজন মাইনরিটি ফোরামের মুখপাত্র, তিনি যে বামেদের সঙ্গে জোট করবে না একথা পরিষ্কার করে বলেনি, কিন্তু তিনি চাইছেন কংগ্রেস তাদের শক্তি প্রদর্শনটা করুক, তাদের কতটা শক্তি আছে তারা সেই প্রমাণটাও চাইছেন। এখন তারা চাইছেন আগামী বিধানসভায় তারা দেখতে চাইছেন ওই মানে এককভাবে শুধুমাত্র কংগ্রেস লড়াই করে প্রতিদ্বন্দ্বী লড়াইয়ে বা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী যেতে পারে কিনা সেই বিষয়টা তারা ভাবনা চিন্তার মধ্যে রাখছে। অন্যদিকে যুব কংগ্রেসের যিনি মুখপাত্র তার কাছে হাজির হয়েছিলাম, তার কথাবার্তায় একটা জিনিস প্রকাশ পেয়েছে, তারা চাইছে পুনরায় তৃণমূল এবং বিজেপিকে পরাজিত করতে পশ্চিমবঙ্গ থেকে বামপন্থীদের সঙ্গে লড়াই ঐক্যবদ্ধভাবেই 26 সালে বিধানসভা নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন। এই বিষয়ে আমার একটা কথা আছে, আমার যে প্রস্তাব আছে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমার এই একটা প্রস্তাব থাকলেও আমার সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে পরে আমার এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমার বিষয়ের প্রস্তাবটা এরকম, যদি কংগ্রেসের সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হয় ঐক্যবদ্ধভাবে বা জোট করে বা সিট শেয়ারিং করে আসন সমঝোতা করে যদি 26 বিধানসভা নির্বাচনে লড়তে হয় কংগ্রেসের সঙ্গে, তাহলে পরে কিন্তু ওই যে ভোটের 2 মাস আগে থেকেই, ভোটের 3 মাস আগে থেকেই ওই টেবিলে টেবিলে দৌড়দৌড়ি, ফাইল নিয়ে দৌড়দৌড়ি দৌড়দৌড়ি করা, এটা করলে আর হবে না। তাহলে বিগত দিনে নির্বাচনের ফলাফলের মতোই ফলাফল হবে। তাহলে কি করতে হবে, দুটো দলকেই, বামপন্থীদের বামফ্রন্ট এবং কংগ্রেস, এই দুই পক্ষকেই এখন থেকেই এই নির্বাচনের আগামী 26-এর বিধানসভা নির্বাচনের বিষয় নিয়ে আলাপ আলোচনা শুরু করে দিতে হবে। অন্ততপক্ষে 6 মাসের মধ্যে তাদের আলাপ আলোচনা শেষ করে ফেলতে হবে। তারা হচ্ছে কোন কোন সিটে কংগ্রেসকে কোন সিট দেওয়া হবে, বামপন্থীরা যে শরিক দলগুলো তারা কে কোন সিটে লড়া হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এখন থেকেই সেই বিষয়গুলো তাদের মধ্যে ঠিক করে ফেলতে হবে 6 মাসের মধ্যেই। তাহলে পরে কিন্তু এই আসন সমঝোতা নিয়ে আর সমস্যা থাকবে না। এমন একটা দেখা গেছে যে ভোট ঘোষণা হয়ে গেছে, ভোটের একটা দুটো ফেজ তো হয়ে গেছে, তারপরে হচ্ছে কে কোথায় প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটা ঠিক হচ্ছে। এতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে, সাধারণ ভোটারদের মধ্যে একটা প্রভাব পড়ে, ভোটাররা কিন্তু বিভ্রান্ত হয়। যারা চাইছে তৃণমূল এবং বিজেপিকে হচ্ছে ভোট না দিয়ে এই বামপন্থীদের ভোট দেবে বা বাম কংগ্রেস জোটকে ভোট দেবে, তাদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হয়। আর সেই বিভ্রান্ত থেকে কিন্তু এবার বিজেপি পরাজিত হয়েছে কথা ঠিক, তৃণমূলকে মানুষ বেশি ভোট দিয়ে ফেলেছে। মানুষ রিস্ক নিতে চায়নি যে বামপন্থীদের ভোট দিলে যদি বিজেপি জিতে যায়, সেই কারণেই বিজেপিকে হারাবার জন্যই তৃণমূলকে ভোট দিয়েছে, যার ফলে তৃণমূলের আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাদের শক্তি খানিকটা শক্তি বৃদ্ধি পেয়েছে এটা বলবো না, তাদের আসন সংখ্যা বেড়েছে। কিন্তু রাজ্যের মানুষ কিন্তু এই দুর্নীতিগ্রস্ত দুটো রাজনৈতিক দল, দুটো শাসক দল তৃণমূল আর বিজেপি, এদেরকে কিন্তু মানুষ পরাজিত করতে চাইছে, এদেরকে মানুষ প্রত্যাখ্যান করতে চাইছে। সেই সুযোগটা কিন্তু মানুষকে এনে দিতে হবে। অতএব এখন থেকে এই জোটের প্রক্রিয়া আগামী 6 মাসের মধ্যে শেষ করে ফেলতে হবে, তাহলে সিট ভাগাভাগি নিয়ে আর সমস্যা থাকবে না, মানুষের মধ্যে বিভ্রান্ত হবে না। আর একটা বিষয় নিয়ে আলোচনা আমার যেটা করতে চাইছি, আপনারা মতামত দেবেন নিশ্চিতভাবে এই ভিডিওর কমেন্ট বক্সে। সেই বিষয়টা হলো, এখন থেকেই যদি বাম এবং কংগ্রেস ঐক্যবদ্ধভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন 2026 সালে বিধানসভা নির্বাচনে, তাহলে পরে এখন থেকেই বিভিন্ন ইস্যু নিয়ে লড়াই আন্দোলন করতে হবে ঐক্যবদ্ধভাবে। বিভিন্ন সভা সমিতি, বিভিন্ন পথসভা, বিভিন্ন মিছিল মিটিং এগুলো করতে হবে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে। তাহলে পরে কিন্তু মানুষের কাছে, সাধারণ ভোটারদের কাছে হচ্ছে এই জোটের বার্তাটা পৌঁছে দেওয়া সম্ভব হবে, সহজ হবে। মানুষ এই জোটের পক্ষে আবার ঘুরে আসবে এবং বামেদের পক্ষে মানুষ আবার আসবে। মানুষ চায় বামেদের ভোট দিতে, কারণ একটি স্বচ্ছ রাজনৈতিক দলের যে বামপন্থীরা রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে স্বচ্ছ ভাবমূর্তি লক্ষ্য করা গেছে। মানুষ কিন্তু রাস্তাঘাটে এরা বলে, মানুষ এখনও রাস্তাঘাটে বলে একমাত্র স্বচ্ছ রাজনৈতিক দল যদি থাকে বামপন্থীরা। অতএব মানুষের নজর কিন্তু বামপন্থীদের মধ্যে রয়েছে। কিন্তু এই জোট নিয়ে যে টানা হ্যাচড়া, এই কারণে কিন্তু মানুষ বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে ফেলেছে, মানুষের ভরসা করতে পারছে না। অতএব এই ভরসার জায়গাটাকে নিয়ে আসতে হবে। একদিকে এখন থেকে আলোচনা করে আগামী 6 মাসের মধ্যে নির্বাচনী প্রক্রিয়ায় সিট সমঝোতাটা শেষ করে ফেলতে হবে। অন্যদিকে বাম এবং কংগ্রেস উভয় দলের রাজনৈতিক নেতাদের ঐক্যবদ্ধভাবে বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার থেকে শুরু করে বড় বড় র্যালি করতে হবে। আমরা যেটা দেখেছিলাম ইনসাফ যাত্রা বামপন্থীদের ডিওয়াইএফআই এর, সেই ধরনের আরেকটি যাত্রা যদি তৈরি মানে আবার একটা নামাতে পারে, যদি আরেকটা যাত্রা তারা করতে পারে, সেটা হচ্ছে বামপন্থী প্রত্যেকটা বামফ্রন্টের মধ্যে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলের যুব সংগঠনদের নিয়ে যুব সংগঠনগুলোকে ঐক্যবদ্ধভাবে সারা রাজ্যব্যাপী যদি আরেকটি পদযাত্রা তারা করতে পারে, তাহলে মানুষের মধ্যে একটা প্রভাব পড়বে। সেই সঙ্গে কংগ্রেস তো আছেই। আর একটা বিষয় আমি বলবো আপনাদের কাছে বন্ধু, সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া বামপন্থীদের কথা সেইভাবে যদি না বলে থাকে, এই সোশ্যাল মিডিয়ায় একটা বড় দর্শক কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে, এই দর্শকদের কাছে পৌঁছে দিতে হবে, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে হবে। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই জোটের বার্তাটা মানুষের কাছে যদি পৌঁছে দেওয়া যায়, তাহলে 26 সালের বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবেই বাম এবং কংগ্রেস একটি ভালো ফলের আশা করা যেতে পারে। আর এই হচ্ছে আজকের আমার আলোচনা। যদি আমার এই আলোচনা আপনাদের সহমত হন তাহলে নিশ্চিতভাবেই আপনাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার কাজকর্ম আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন এবং আমাদের প্রকাশিত সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখা হবে নতুন আরেকটি পর্বের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।